আসুন আমার প্রচার গাড়ির সামনে। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল, প্লাস্টিক, ভেলভেট, ফাইবার এর বিভিন্ন সংসারের প্রয়োজনীয় জিনিস, যে জিনিসগুলি আপনাদের সংসারে লাগবেই।
আপনাদের মনের মতন, পছন্দ মতন সংসারের প্রয়োজনীয় সামগ্রী আছে প্রচার গাড়িতে। প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন। তবে হ্যাঁ, দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয় তখন কিনবেন।
তবে মনে রাখবেন, প্রতিটি জিনিস মাত্র পঁয়ত্রিশ টাকা। দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। প্রচার গাড়িতে যে সমস্ত জিনিস আপনারা দেখছেন তার প্রতিটি সামগ্রীর দাম পঁয়ত্রিশ টাকা।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে প্রতিটি জিনিস মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
নামিদামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিলের সামগ্রীর মধ্যে পাচ্ছেন
রসগোল্লা বাটি পঁয়ত্রিশ টাকা,
চুমকি বাটি পঁয়ত্রিশ টাকা,
বোম্বাই বাটি মাত্র পঁয়ত্রিশ টাকা,
রসমলাই বাটি মাত্র পঁয়ত্রিশ টাকা,
ঝিনুকমালা বাটি মাত্র পঁয়ত্রিশ টাকা,
পদ্মচাকা বাটি পঁয়ত্রিশ টাকা।
মঞ্চুরি বাটি পঁয়ত্রিশ টাকা।
দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? এর চেয়ে কম দামে এত সুন্দর সামগ্রী আপনি পাবেন না। একমাত্র আপনাদের জন্যেই এনেছে এত কম দামে স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই নামি দামি কোম্পানির সামগ্রী।
ব্যাপক সেলের উদ্দেশ্যেই এত কম দাম। হ্যাঁ, আসুন প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন। দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই।
দিদিভাই, দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? মাসিমা আসুন, দিদিভাই আসুন, সকলেই আসুন।
কাকিমা আসুন, বৌদিমণি আসুন, প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন, দেখতে কোনো বাধা নেই, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
পাওয়া যাচ্ছে স্টিলের থামস আপ গ্লাস বিভিন্ন রকমের,
পাওয়া যাচ্ছে স্টিলের চা ছাঁকনি,
পাওয়া যাচ্ছে স্টিলের ভিআইপি হাতা এবং খুন্তি। বিশেষ করে মনে রাখবেন, প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে ভেলভেটের পাপোশ ও পুঁথির পাপোশ।
এছাড়া পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর বসার আসন। তবে একটা কথা বলি, প্রচার গাড়িতে যে সমস্ত জিনিস আপনারা দেখছেন তার প্রত্যেকটির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
খুব কম দামে এত সুন্দর জিনিস আপনি কোথাও পাবেন না। ব্যাপক সেলের উদ্দেশ্যে আমাদের আপনাদের এখানে আসা। পাওয়া যাচ্ছে স্টিলের ডাল সেদ্ধ করার কৌটা,
পাওয়া যাচ্ছে স্টিলের মগ মাত্র পঁয়ত্রিশ টাকা,
স্টিলের থালা মাত্র পঁয়ত্রিশ টাকা,
স্টিলের প্লেট বড় এবং ছোট পাওয়া যাচ্ছে পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
পাওয়া যাচ্ছে স্টিলের সিডি প্লেট মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে,
পাওয়া যাচ্ছে স্টিলের টিফিন বাটি মাত্র পঁয়ত্রিশ টাকা।
পাওয়া যাচ্ছে স্টিলের ক্যান মাত্র পঁয়ত্রিশ টাকা।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে স্টিলের ঠাকুরের প্লেট মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
বিশেষ করে মনে রাখবেন, প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে ভেলভেটের পাপোশ, এছাড়া বসার সুন্দর সুন্দর আসন।
পুঁথির পাপোশ। আসুন, প্রচার গাড়িতে যে সমস্ত জিনিস আপনারা দেখছেন তার প্রত্যেকটির দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। এছাড়া পাওয়া যাচ্ছে বিভিন্ন সামগ্রী, যে সামগ্রীগুলির নাম সব তো বলা সম্ভব নয়, তাই বলছিলাম বৌদিমণি দূরে দাঁড়িয়ে চিন্তাভাবনা না করে প্রচার গাড়ির সামনে আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয় তখন কিনবেন। তবে মনে রাখবেন, প্রত্যেকটি সামগ্রীর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, এক দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। মনে রাখবেন, প্রতিটি জিনিস মাত্র পঁয়ত্রিশ টাকা। প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন, দেখুন, পছন্দ করুন। দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে প্লাস্টিকের বিভিন্ন সামগ্রী। তার মধ্যে পাচ্ছেন প্লাস্টিকের বালতি তেরো লিটার, দাম পঁয়ত্রিশ টাকা।
প্লাস্টিকের দশ লিটারের বালতি মাত্র পঁয়ত্রিশ টাকা।
প্লাস্টিকের পাঁচ লিটারের বালতি, যার দাম পঁয়ত্রিশ টাকা।
প্লাস্টিকের তিন লিটারের বালতি নেবেন মাত্র পঁয়ত্রিশ টাকার বিনিময়ে।
প্লাস্টিকের বিগ বক্স গামলা মাত্র পঁয়ত্রিশ টাকা।
প্লাস্টিকের ষোলো বেসিন গামলা মাত্র পঁয়ত্রিশ টাকা।
প্লাস্টিকের বেবি টপ গামলা মাত্র পঁয়ত্রিশ টাকা।
এছাড়া পাবেন লাভ ঝুড়ি পঁয়ত্রিশ টাকায়,
প্লেন ঝুড়ি পঁয়ত্রিশ টাকা।
ঢাকনাওয়ালা ঝুড়ি মাত্র পঁয়ত্রিশ টাকায়।
মাসিমা আসুন, দিদিভাই আসুন।
কাকিমা আসুন, বৌদিমণি আসুন।